র্যাব পরিচয়ে বিদেশ পাঠানোর নামে কোটি কোটি টাকা নিয়ে গা ঢাকা দিয়েছে দুই দালাল। র্যাব পরিচয় দেওয়া দালাল বাবর আলী, তিনি কুষ্টিয়া মেহেরপুর জেলার গাংনী থানার হাড়াভাঙ্গা গ্রামের মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে। আরেকজন দালাল ঢাকা নয়াপল্টন এলাকায় ভিসা বাড়ির নামে এজেন্সির মালিক মাসুদ রানা। ভুক্তভোগীরা জানান, গত 9 মাস আগে সার্বিয়া পাঠানোর কথা বলে স্ট্যাম্পের মাধ্যমে 10 জনের কাছ থেকে মোট 15 লক্ষ টাকা নিয়েছে দালাল বাবর আলী। স্ট্যাম্পে লিখিত ছিল 5 মাসের ভেতরে সার্বিয়া পাঠাতে না পারলে পুরো টাকাই ফেরত দেওয়া হবে। কিন্তু দীর্ঘ 9 মাস পেরিয়ে গেলেও এখনও টাকা ফেরত দিচ্ছেন না র্যাব পরিচয় দেওয়া দালাল বাবর আলী। ভুক্তভোগীরা বলছেন, টাকা চাইতে গেলে র্যাব পরিচয় দিয়ে ভয়ভীতি দেখাচ্ছেন, এমনকি একের পর এক সময় নিচ্ছেন। এমন অবস্থায় আইনের সহযোগিতা চাচ্ছেন তারা।
গত বছর আমি ফেসবুকে একটা পোস্ট দেখি, পল্টনে ভিসাবাড়ি অফিস নামক একটা অফিস থেকে ফেসবুকে পোস্ট করা হয়েছে যে তারা ইউরোপের দেশ সার্বিয়াতে লোক নিচ্ছে। হচ্ছে বাবর আলী, বাড়ি হচ্ছে কুষ্টিয়া। ওই লোকের সাথে আমরা কথা বলি, 10 জন লোক, 10 জন লোকের কথা বলে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা সব কথাবার্তা সংগঠিত হওয়ার পর আমরা উনাদের কাছে বিদেশ যাওয়ার জন্য কাগজপত্র জমা দেই। জমা দেওয়ার কিছুদিন পর আমাদেরকে জানায় যে 1,50,000 টাকা করে দিতে হবে ওয়ার্ক পারমিটের জন্য। তো আমরা সবাই, আমি সহ, আমি নিজেও 1,50,000 টাকা করে 10 জন লোক উনার কাছে জমা দিই। করতেছে এই কাজের প্রুফ দেওয়ার জন্য, কিন্তু তারা কোনো প্রুফ দেখাইতে পারে না, শুধু বলে যে ধৈর্য ধরতে। তো আমরা ধৈর্য ধরতে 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 আমাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু আমাদের কোনো কাজ কমপ্লিট হয় না। এমতো অবস্থায় আমরা তাকে বলি যে আমাদের যদি কাজ না করতে পারেন তাহলে আমাদের কাগজপত্র এবং টাকা পয়সা সবকিছু ব্যাক দিয়ে দেন। তখন তাও তারা দিতে রাজি হয় না। এক পর্যায়ে তারা দিতে রাজি হয়েছে, তারপরে একটানা আমাদেরকে 2 মাস সময় নিছে যে 2 মাস পরে আমাদেরকে দিয়ে দিবে। ডেট দিয়ে যাচ্ছে, সময় দিয়ে যাচ্ছে, শুধু টাকা দিবে দিবে বলে কোনো টাকা পয়সা দেয় না এবং বিভিন্ন হ্যারাসমেন্ট করে। টাকা পয়সা চাইলে উনি র্যাবের পরিচয় দেখায় এবং বিভিন্ন হুমকি ধুমকি দেয়, আমাদেরকে গালিগালাজ করে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন এটার প্রতি নজর দিয়ে আমাদের টাকাগুলো উদ্ধার করে দেয়।
আমি আবু সাইদ আকন্দ, এই অফিসের ভিসাবাড়ি অফিস, এই বিদেশ ভ্রমণের একটা পোস্ট দেখি। তো এখানে আমরা কমেন্ট দেখা তাদের সাথে যোগাযোগ করলে তারা একটা এজেন্টের নাম্বার দেয়, তার নাম হচ্ছে বাবর আলী। তো ওনার সাথে আমরা সংঘবদ্ধ, আমি সহ আরও নয় জন, তো আমরা 10 জন হয়ে এই ওনার কাছে যোগাযোগ করি। এক পর্যায়ে আমরা যোগাযোগ করার পরে ওনার কাছে বিদেশে যাওয়ার জন্য, সার্বিয়া যাওয়ার জন্য আমরা পাসপোর্ট, যা যা ডকুমেন্টস দরকার আমরা জমা দিই। তো আমাদের ওয়ার্ক পারমিট আসে এক মাস পর। তো ওয়ার্ক পারমিট আসার পরে আমাদের টাকা দাবি করে যে 1.5 লক্ষ করে টাকা দিতে হবে। ঠিক আছে, আমরা 1.5 লক্ষ করে টাকা দিছি, সবাই দিছে, আমি সহ দিছি 1.5 লক্ষ করে টাকা। মাস চলে যায়, আমাদের কোনো কাজের প্রুফ দেখাইতে পারে না, বলে যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। তো চাইলে আমাদেরকে হুমকি দুমকি দেয়, উনি নাকি র্যাবে চাকরি করে।
গত বছর এই দিনে একটি ফেসবুকে বিজ্ঞাপন দেখতে পাই, ভিসাবাড়ি নামক ফেসবুক পেজ থেকে, যে সার্বিয়াতে লোক নিয়ে যাবে। তো ওদের সাথে যোগাযোগ করার ফলে আমাদের সাথে একজন লোক যোগাযোগ করে বাবর আলী নামে। তো উনি আমাদের কাছে 1.5 লক্ষ টাকা করে প্রথমে চায় এবং আমাদের ডকুমেন্টগুলো, পাসপোর্ট চায়। আমরা ওনাদেরকে আমাদের ডকুমেন্ট এবং পাসপোর্ট প্লাস 1.5 লক্ষ টাকা জমা দেই। জমা দেওয়ার পরে ওনাদের ব্যবহার চেঞ্জ হয়ে যায়, ডিট হয়, 6 মাস চলে যায় এবং আজকে প্রায় এক বছর বেশি চলে গেছে। ওনারা আমাদের টাকাগুলো ব্যাক দেয় না, ওনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি না। বাবর আলী নামক লোকটি নিজেকে একজন র্যাবের সদস্য বলে দাবি করেন এবং টাকা চাইলে উনি আজকে দেবে, কালকে দেবে, পরশু দেবে, শুধু এরকম বলতে থাকে। টাকা দেওয়ার ডেট আসলে ওনাকে আর ফোনে পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম। আমি আজ থেকে প্রায় এক বছর আগে ভিসাবাড়ি নামক এজেন্সির এক বিজ্ঞাপন থেকে তাদের সাথে যোগাযোগ করি। তারা ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে বৈধভাবে লোক পাঠাবে বলে আমাদেরকে আশ্বাস দেয় এবং আমি ছাড়া আরও 9 জন লোক আমরা একত্রে ওই ভিসাবাড়িতে ফাইল জমা দিই। ওই ভিসাবাড়ির এক এজেন্ট, নাম তার বাবর, আমরা তার কাছে সম্মিলিতভাবে ফাইল জমা দিই। তাদেরকে ভুয়া অনলাইন দেখাই, মেয়াদ শেষ হয়ে যায়। ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়ার পরে আমরা ওই অফিসে যোগাযোগ করি, বলি যে আপনারা আমাদের টাকা ফেরত দিয়ে দেন। এরপর একের পর এক ডেট দিতেছে, কোনো টাকা দিচ্ছে না। ওই এজেন্ট বাবর আলী সে র্যাবের পরিচয় দেয়, পরিচয় দিয়ে বলে, আমি র্যাব, আমারে তোরা কিচ্ছু করতে পারবি না।
এ বিষয়ে র্যাব পরিচয় দেওয়া দালাল বাবর আলীর কাছে জানতে চাইলে তিনি বলেন, টাকা নিতে হলে ধৈর্য ধরতে হবে, অন্যথায় আমার ক্ষতি করার চেষ্টা করলে আমি তাদের টাকা দিয়ে তাদেরও ক্ষতি করব।
আসলে এগুলো করে তো কোনো লাভ হবে না। আপনারা মনে করেন যে এই ভোটার আইডি কার্ড অথবা এটা ওটা অথবা বিভিন্ন, যাই হোক, আপনাদের এক একটা মনে এক একজনের পাওনাদাররা বিভিন্ন পর্যায়ে চেষ্টা করবে বা বলবে, এটাই স্বাভাবিক। এবং আপনারা এ করবেন, এটা করবেন, বাসায় যাবেন, আসলে ওই খরচ করে যাবেন, সে আপনি সেখানে কি আমার ওই যদি বাপ মা থাকে বা ভাই বাদার থাকে অথবা আমার বোন থাকে অথবা কেউ থাকে, তাদের ঘর বাড়ি যে দখল আছে সেগুলোকে আপনারা বিক্রি করে নিয়ে আসবেন? না, পারবেন না। দেখেন, এগুলো সবাই করতে পারে।
আর যেটা কথা বললেন, একজন আর একজনের ক্ষতি করতে চাইলে অনেকভাবেই চেষ্টা করা যায় করার। আপনি পাওনাদার, আপনি করবেন, আপনার পাওনার টাকা দিয়ে আমি আপনার করব।
এ বিষয়ে জানতে চাইলে র্যাব জানায়, অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগীরা বলছেন, প্রায় 300 জনের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই দালাল চক্র। এই দালাল চক্রকে আইনের আওতায় নিয়ে শাস্তির দাবি জানাচ্ছে ভুক্তভোগী পরিবার। Shahalal Islam, Sunshine Digital, Rajshahi.